আপনারা তো দেখলেন আমি কিভাবে ওলে ডাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি তৈরি করলাম। ঠিকভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে তো পুরো জমে যাবে, কোনো কথাই হবে না। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ওলের ডাটা বড় সাইজের, আর এখানে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি বেছে নিয়েছি ভালো করে। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে ওলের ডাটা রেসিপিটি বানাচ্ছি। এবার ওলের ডাটাটাকে প্রথমে কেটে নেব। এগুলো নেব না, এগুলো ফেলে দেব। এবার এটাকে তিন পিস করে নেব, একটা এই সাইজের করে। এবারে ওলের ডাটাগুলোকে ছুলে নেব। এবারে পিস পিস করে কাটবো। প্রথমে মধ্যখানে কাটতে হবে, এরকম পিস করে কেটে নেব। সেমভাবে ছুলে নেব। ওলে ডাটাগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ডাটাগুলোকে কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন ডাটাগুলোকে ভাপিয়ে নেব। কড়াইয়ে জল দিয়ে দিব, আরও একটু দেব। জলে দিয়ে দিব লবণ, সামান্য অল্প হলুদ গুঁড়ো। এবার ডাটাগুলোকে দিয়ে দিব, হালকা নেড়ে নেব।
চাপা দিয়ে দিলাম, দশ মিনিট ভাপিয়ে নেব ভালো করে। ডাটাগুলোকে দশ মিনিট সময় ধরে ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার চাপা তুলে নেব। দেখুন কত সুন্দর ভাপানো হয়ে গেছে। এগুলো কিন্তু সময় ধরে ভালো করে ভাপাতে হবে, না হলে গলা চুলকাবে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে আসবো। ডাটাগুলোকে ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে সাইডে রাখবো। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিব কড়াইয়ে সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ, নেড়ে নেব। এবার ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়েছি মাছগুলো, এখন সাইডে রেখে দেব। এবার ডাটা রান্না করার জন্য কড়াই দিয়ে দিব সর্ষের তেল, কয়েকটা দানা কালো জিরে, তারপর দিয়ে দিব একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন বাটা, ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার সব গুঁড়ো মশলা আর বাটা মশলাগুলোকে দিয়ে দিব। তারপর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা, হলুদ গুঁড়ো, বেটে রাখা শুকনো লঙ্কা এক চামচ, তারপরে দিয়ে দেবো টমেটো কুচি।
শেষে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। সামান্য অল্প জল দিয়ে দিব, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। সব মশলা ভালো করে ভেজে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিব ভাপিয়ে রাখা ওলের ডাটা। মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরও ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে কষে নিয়েছি। আর দেখুন কষাটাও কিন্তু দারুণ হয়েছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। হালকা ঝোল করব, বেশি ঝোল করব না, তাই জন্য একটু জল দিলাম। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। মিশিয়ে নেব। আরও একটু ঝোলটাকে শুকাবো। ঝোলটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখুন চিংড়ি মাছ দিয়ে ওলে ডাটার দারুণ একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা তো দেখলেন আমি কিভাবে ওলে ডাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি তৈরি করলাম। ঠিকভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে তো পুরো জমে যাবে, কোনো কথাই হবে না। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।